সুযোগ পেয়েছেন সেই প্রিয় নেতা, সেই নির্যাতিত বিএনপির একদম আন্দোলন সংগ্রামের কারা নির্যাতিত নেতৃত্ব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাসাইগাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সহসভাপতি।
নওগাঁ সদর থেকে আগত আমার মামুনুর রহমান রিপন ভাইয়ের সকল পর্যায়ের প্রতিনিধিবৃন্দ উপস্থিত আছেন। হাসাইগাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি লুৎফর ভাই, সহসভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, যুব দলের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছা সেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। হাসাইগাড়ি ইউনিয়ন বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। হাসাইগাড়ি ইউনিয়ন থেকে আগত বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের মা ও বোনেরা এবং নওগাঁ থেকে আমাদের উপস্থিত হয়েছেন নওগাঁ মহিলা দল, উপজেলা মহিলা দল নেতৃবৃন্দ উপস্থিত, সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন ও সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘ সময় ধরে আজকে এই উঠান বৈঠকের আমরা আলোচনা করলাম। আসরের নামাজের পর থেকে আমরা শুরু করে দীর্ঘ সময় ধরে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আলোচনা করেছি। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি মামুনুর রিপন ভাই, উনি নাই, আমাদের সঙ্গে মোবাইলে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু দুঃখের বিষয় উনি আমার সাথে মোবাইলে কথা বললেন, কিন্তু উনি গাড়ির মধ্যে আছেন তাই কথা বলতে পারছে না, বলতে কথার সমস্যা হবে তাই কিন্তু কথা বলছে না। আমরা তার জন্য দোয়া করব। আর আমাদের ধানের শীষের যে প্রতীক নওগাঁ সদর আসন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল দল সারা বাংলাদেশে, আমাদের নওগাঁ সদর আসনেও এইরকম ধানের শীষের প্রত্যাশী আমাদের অনেক ভাই রয়েছে, তার মধ্যে আমাদের রিপন ভাই রয়েছে। আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের ধানের শীষের প্রতি মামুনুর রহমান রিপন ভাইয়ের হাতে দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের সকলের আশা থাকবে। আর আমাদের নিয়ত করতে হবে আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমাদের যে ধানের শীষ, এই প্রতীকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন।
এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এই হাসাইগাড়ি প্রায় 20,000 ভোট আছে, এরকম সারা বাংলাদেশে অনেক ভোট আছে, ভাই আছে, বোন আছে, ভোটারেরা, তাদের কাছে আমাদের যেতে হবে। আমরা যদি আমাদের ভোট আমাদের কাছে রাখি তাহলে কিন্তু সম্ভব নয়। আগামীতে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আমার ব্যক্তির মধ্যে আমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দলের সাথে, দেশের সাথে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। এবং আগামীতে যে নির্বাচন আসতেছে ফেব্রুয়ারি মাসে, এই নির্বাচনে আমাদের যে ধানের শীষ, এই শীষ আমরা যেন জয়লাভ করতে পারি এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন সরকার গঠন করতে পারে, এই লক্ষ্যে সকলকে কাজ করতে হবে।
ওই মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে, ওই হাসাইগাড়ি মার্কা আছে,
তাহলে আমাদের পক্ষে সম্ভব আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের জয়লাভ করা।
ওই সেই মার্কা। সবাই বলো, রিপন ভাইয়ের, ওই জালাল ভাইয়ের হাসাইগাড়ির উন্নয়নের ওই রব উঠেছে, ওই চারিদিকে, ওই দিকে দিকে, এই সবাই বলে ভোট দিব কিসে?
প্রিয় ভাই বোনেরা, সকলকে আহ্বান জানাচ্ছি, আগামীতে যে নির্বাচন আমাদের, আজকে আমরা এখানে যারা উপস্থিত, অবশ্যই আমরা প্রত্যেক ভোটারের বাড়িতে আমরা যাব, আমাদের ধানের শীষের পক্ষে আমরা কথা বলবো। আমি কথা বললাম, আমাদের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের নেতা তারেক রহমান কি বলেছে? সবার আগে বাংলাদেশ, জনগণের পাশে আসে তারেক রহমান, তারপর আমাদের বাংলাদেশের কথা সে চিন্তা করতেছে। ব্যক্তির চিন্তা যদি তারেক রহমান করতো তাহলে বিদেশ থেকে বাংলাদেশের চিন্তা করা লাগতো না তো। উনি বিদেশে বসে থেকেও আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের কথা চিন্তা করে সব সময় সে বক্তব্য রাখছেন। আপনারা যারা টিভি দেখেন তাদের বক্তব্য শুনেছেন। এই বক্তব্য যে আমরা যদি শুনি, আমরা কোনো অন্যায়, কোনো অত্যাচার, কোনো নির্যাতনের সাথে সম্পৃক্ত হব না। আগামীতে যে নির্বাচন আসতেছে, জনগণের কাছে আমাদের যেতে হবে। জনগণ আমাদের যদি ধানের শীষে ভোট দেয় তাহলে আমরা সরকার গঠন করতে পারবো। আমরা নওগাঁ সদর আসনে আমাদের যেই ভাইকি ধানের শীষের প্রার্থী দিক, কেন্দ্র ঘোষণা করুক, আমরা তার পক্ষে আমরা কাজ করব, এটা আমাদের আশা থাকবে। এবং আমাদের যে মাওলানা রিপন ভাইয়ের আজকের অনুষ্ঠান, উনি যদি আমাদের মাসে আসে অবশ্যই আমরা তার পক্ষে কাজ করব, যাই আসুক তার পক্ষে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। যেমন বিগত কয়েকদিন আগে বাংলাদেশে একটি আদালতে রায় হয়েছে, আপনারা অনেকে শুনেছেন, যারা টিভি দেখেছেন ভাইরা আমার, সেই রায়ে কি হয়েছে?
বিগত সময়ের স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে। ওই মঞ্চেই আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ওনাকে ফাঁসিতে ঝুলিয়েছেন এবং ফাঁসি দিয়েছেন। উনি ফাঁসি দেওয়ার আগেই বক্তব্য দিয়েছেন, এই যে আদালত, এই আদালত যেন আগামীতেও যেন কার্যকর থাকে, এই আদালতেই সেই স্বৈরাচার হাসিনার বিচার হবে, হাসিনার বিচার হবে। এবং কয়েকদিন আগে সেই স্বৈরাচার শেখ হাসিনার সহ আরো অনেক তাদের নেতাকর্মীর বিরুদ্ধে ওই আদালতে কেবল বর্তমান বাংলাদেশ সরকার, বাংলাদেশের আইন বাহিনী যারা আছে, আইন শৃঙ্খলা যারা আছে, প্রশাসন যারা আছে, তাদের মাধ্যমে কয়েকদিন আগে কিন্তু আদেশ হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে। সেই সময় স্বৈরাচার হাসিনার সাথে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তারও ফাঁসির আদেশ হয়েছে। এই জন্য আমরা যারা নেতৃস্থানীয় আছি, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের যে সকল নেতা বাংলাদেশে আছে সে সকল নেতারও চিন্তা করতে হবে, আমরা যদি অন্যায় করি এই অন্যায়ের ফল আমাদের ভোগ করতে হবে। তাই আগামীতে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আমরা যারা রাজনীতি করি, অবশ্যই আমরা সেদিকে দৃষ্টি রাখবো। আগামীতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার যেন গঠন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। পাশাপাশি আপনারা যারা উপস্থিত আছেন সকলের দাওয়াত অবশ্যই আমাদের কিছু তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই এখানে গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করলাম। এবং আপনারা অবশ্যই চেয়ারে বসে থাকবেন। আমরা আপনাদের যে তবারক আছে, আমাদের প্রতিনিধিরা আপনাদের কাছে চেয়ারে আপনাদের কাছে পৌঁছা দিবে সে তবারক। আপনারা দয়া করে কেউ উঠবে না, অবশ্যই আপনারা বসে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই মার্কা আছে, এই আশাই গাড়ি মামুনের মার্কা আছে, এই জনগণের মার্কা আছে, এই কাঠখড় বাজারের মার্কা আছে, এই সেই মার্কা। সবাই বলো, জানিয়ে দাও, উন্নয়নে গণতন্ত্রে বেগম জিয়া, ওই রিপন ভাইয়ের, ওই তারেক রহমানের, ওই জালাল ভাইয়ের, ওই তসলিম ভাইয়ের, ওই উন্নয়নে ওই বিএনপি। সবাই বলো, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট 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 চাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে যায়, কাঠখড় বাজারে বলে যায়, ব্যবসা ভাইদের বলে যায়, ওই জালাল ভাইয়ের সালাম জানাই, ওই রিপন ভাইয়ের সালাম জানাই। ওই ভোট দিব কিসে? ওই ভোট দিব কিসে?
সম্মানিত আপনারা সকলেই নিজ নিজ আসনে বসে থাকবেন, আমাদের তবারক আপনাদের হাতে পৌঁছে যাবে।
ধৈর্য ধরেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, তাহলে আপনাদের কাছে আমাদের খাবার পৌঁছে যাবে। আপনারা ধৈর্য ধরে আপনারা বসুন।